ঢাকার রাজপথে আজকাল একটা শব্দ ঘুরে বেড়াচ্ছে, মুনাফিক, বেঈমান, গাদ্দার। এই শব্দগুলো যেন বুলেটের মতো ছুটে আসছে Jamaat ইসলামের দিকে। BNP র নেতাকর্মীরা টকশোতে, মিছিলে, এমনকি সোশ্যাল মিডিয়াতেও থামছে না। তাদের বক্তৃতায় Jamaat যেন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় শত্রু, জন্ম থেকেই ভুল পথের যাত্রী। সম্প্রতি নবগঠিত NCP র তরুণ নেতারাও যোগ দিয়েছেন এই কোরাসে। জুলাই সনদ সই করার পর তারা চিৎকার করে বলছেন, Jamaat আবার ৭১-এর মতো ধ্বংসের পথে হাঁটছে। কিন্তু রাতের অন্ধকার যখন এই অভিযোগগুলো শুনি, মনে একটা প্রশ্ন জাগে, এত ঘৃণা, এত বিষাদগারের পেছনে কি সত্যি কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি এটা একটা বড় ষড়যন্ত্র যাতে Jamaat এর সেই রক্তমাখা ইতিহাস চিরকালের জন্য মুছে ফেলা হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি ডুব দিয়েছি অতীতের ধুলোমাখা পাতায়, আর যা বেরিয়ে এসেছে তা শিহরিত করে। BNP র মতো অভিজ্ঞ দলের নেতারা কি সত্যি ভুলে গেছেন সেই দিনগুলো, যখন Jamaat এর ত্যাগ আর সংগ্রাম না থাকলে বাংলাদেশের রাজনীতি আজ অন্যরূপ নিত? মনে হচ্ছে একটা অদৃশ্য হাত ইতিহাসের পাতা উল্টে ফেলেছে, যাতে Jamaat হয়ে উঠেছে নন্দ ঘোষ, সব দোষের ভার যেন ঘাড়ে। কিন্তু আসুন সাসপেন্সের একটা গল্প শুরু করি সেই ১৯৮০ সালের দশক থেকে, যখন স্বৈরাচার এরশাদের ছায়াই ছেয়ে ফেলেছিল গোটা দেশ। সময়টা ১৯৮৬ সাল। দেশজুড়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আগুন জ্বলছে, কিন্তু আওয়ামী লীগ আর BNP দুই প্রধান দল একে অপরের সঙ্গে কথাই বলতে নারাজ। আলাদা আলাদা মিছিল, আলাদা আলাদা দাবি। এরশাদ হাসছেন, ক্ষমতায় অটল। হঠাৎ রাজনৈতিক আকাশে একটা বিস্ফোরণ। Jamaat ইসলামী নেমে পড়ে মাঠে। তারাই প্রথম উদ্যোগ নিল BNP আর আওয়ামী লীগকে এক টেবিলে বসানোর। কল্পনা করুন সেই দৃশ্য, যে দুই দল একে অপরের ছায়া মাড়াতে চায় না, তাদের এক কাতারে দাঁড় করানো। এটা ছিল না কোনো সাধারণ ঘটনা, এটা ছিল রাজনৈতিক বিপ্লব। আর এই যুগপৎ আন্দোলনের মূল দাবি এরশাদ পদত্যাগ আর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। অবাক হবেন শুনে, এই তত্ত্বাবধায়ক সরকার আইডিয়াটা Jamaat এরই ছিল। ফিরে যান ১৯৮১ সালে, যখন খালেদা জিয়া আর শেখ Hasina এরশাদের অধীনে শুধু নির্বাচন চাইছেন, তখন Jamaat এর নেতারা তাদের সামনে একটা বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিলেন, যদি এরশাদ নিজেই নির্বাচন করান আর ভোট কারচুপি করে আবার ক্ষমতায় বসেন, তাহলে কি হবে? এই এক প্রশ্নে দুই নেত্রী থমকে গেলেন, স্বীকার করলেন এটা তারা ভেবে দেখেননি। এই উপলব্ধি থেকেই তারা Jamaat এর প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সিস্টেমে রাজি হলেন। অথচ Jamaat এই দাবি তুলছিল ৬ বছর আগ থেকে, কারণ তাদের অভিজ্ঞতা ছিল গভীর। ১৯৭৩ সালে মুজিবের, ১৯৭৯ সালে খালেদা জিয়ার নির্বাচনে কারচুপির কালো অধ্যায় তারা দেখেছিল। এই ঐক্য গড়ার পেছনে Jamaat এর মরিয়া চেষ্টা কতটা ছিল তা জানতে হলে খুলতে হবে লেখক মহিউদ্দিনের বইয়ের পাতা। তিনি লিখেছেন, পর্দার আড়ালে Jamaat ব্যাপক তৎপরতা চালাচ্ছিল বড় দুই দলের সঙ্গে যুগপৎ আন্দোলনের জন্য। এর ফলে আন্দোলন জোরদার হতেই এরশাদ চাপে পড়ে উপজেলা নির্বাচন স্থগিত করল। সংলাপের ডাক দিলেন তারিখ ১০ এপ্রিল ১৯৮৪।
সকালে Jamaat, বিকেলে ৭ দলীয় জোট BNP. এর মধ্যে আওয়ামী লীগ, BNP আর Jamaat এর জন্য গঠিত হল লিয়াজো কমিটি। Jamaat এর প্রস্তাব ছিল স্পষ্ট, তিন পক্ষ একসাথে সংলাপে না গেলে সরকারকে চাপে রাখা যাবে না। লিয়াজো কমিটির সদস্যরা দুই নেত্রীর সঙ্গে আলাদা করে দেখা করল, কিন্তু ফল? এক নেত্রী বললেন, আমি ওই ব্যক্তির সঙ্গে যাব না। অপরজন রাজি হলেও একসঙ্গে যেতে অস্বীকার। Jamaat এর উদ্যোগ মাঠে মারা গেল, কিন্তু তারা থামল না। আবারও ২ বছরের নিরলস প্রচেষ্টায় অবশেষে আওয়ামী লীগ BNP যুগপৎ আন্দোলনে নামল, যা এরশাদের পতনকে ত্বরান্বিত করল। এরশাদের পাতানো নির্বাচনের স্বপ্ন ভেঙে চুরমার হল Jamaat এর কৌশলের কারণে। সেই উত্তাল দিনে লিয়াজো কমিটির নেতারা দুই নেত্রীকে রাজনৈতিক পরামর্শ দিতেন, এরশাদের পতনের এক ছক কষতেন। এই দুটি গুরুত্বপূর্ণ বৈঠকের কথা বিস্তারিত লিখেছেন Jamaat এর সাবেক সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তার বইয়ে। তিনি লিখেছেন, ১৯৮৫ সালে এপ্রিলের প্রথম দিকে বেগম খালেদা জিয়ার বাসায় Jamaat এর প্রথম বৈঠক। উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা আর আমিও। তখন খালেদা রাজনীতিতে পুরো দমে নামেননি, কিন্তু Jamaat জানত ভবিষ্যৎ তার হাতে। বৈঠকে তারা সব দলের জোটবদ্ধ আন্দোলন আর কেয়ারটেকার ফর্মুলা তুলে ধরেন। মুজাহিদ লিখেছেন, BNP র অনেকে বিচারপতি সাত্তারকে নেতা মানতে নারাজ। খালেদা জিয়াও সাত্তারের ভূমিকায় অসন্তুষ্টি প্রকাশ করলেন। একইভাবে শেখ Hasina র সঙ্গে বৈঠক এপ্রিলের শেষে ৩২ নম্বর ধানমন্ডির বাসায়। আমরা তিনজন গেলাম, সঙ্গে কোরআন আর ইসলামী সাহিত্য। শুরুতে আলোচনা কঠিন। মুজাহিদ লিখেছেন, পূর্ব পরিচয় ছিল না, আলোচনা সুন্দর লাগছিল না, লিফলেট দিয়ে চলে আসার মনস্থির। কিন্তু হঠাৎ মোড়। Hasina উঠে দাঁড়িয়ে বললেন, ভেতরে আসুন, কথা আছে। এক ঘন্টার একান্ত আলাপে বোঝা গেল Jamaat আর ইসলাম নিয়ে তার ভুল ধারণা। তিনি মাওলানা আব্দুল মান্নানকে Jamaat এর লোক ভেবেছিলেন। রাজনৈতিক আলোচনায় তিনি স্বীকার করলেন এরশাদের কাছে সংবিধান সংশোধনের দাবি ভুল ছিল। কথা দিলেন ১৫ দল আর তা তুলবে না। Jamaat সেদিন আওয়ামী লীগকে একটা বড় ভুল থেকে বাঁচালো। ১৯৯০ সালে এরশাদ পতন, তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন। BNP ১৩৮, Awami লীগ ৮৮, Jamaat ১৮ আসন। কেউ সংখ্যাগরিষ্ঠ নয়। Jamaat কোনো শর্ত ছাড়াই BNP কে সমর্থন দিল, খালেদাকে ক্ষমতায় বসালো। কিন্তু প্রতিদান অপমান। কোনো মন্ত্রিত্ব নয়, উল্টো গোলাম আজম গ্রেপ্তার, Jamaat Shibir এর ওপর নির্যাতন। BNP ভেবেছিল দুর্বল করবে Jamaat কে, কিন্তু ১৯৯৬-এ তার খেসারত দিল। তবুও ২০০১-এ Jamaat জোট করল, দুটি মন্ত্রণালয় পেল, কিন্তু BNP র দুর্নীতি হাওয়া ভবন তারেকের ১০% মানুষকে ফুঁপিয়ে তুলল। Jamaat তৃণমূলের সমর্থন দিয়ে সরকারকে ৫ বছর টিকিয়ে রাখল। ২০০৮ থেকে খেসারত, হাজার জামায়াতি জেলে, শত শত পঙ্গু, শীর্ষ নেতাদের ফাঁসি। তবুও ২০১৩ সালে Jamaat খালেদাকে সাহস দিল মার্চ ফর ডেমোক্রেসির জন্য। কিন্তু BNP পালালো, Jamaat একা লড়ল, প্রাণ হারালো অসংখ্য কর্মী। ২০১৮-তে Jamaat এর বারণ অগ্রাহ্য করে BNP নির্বাচনে গেল ডক্টর কামালের সঙ্গে। ২০২৪ জুলাইয়ের অভ্যুত্থানে জামায়াতের ভূমিকা অস্বীকার করার জন্যেই। Hasina আর খালেদা দুজনেই জানেন জামায়াতের শক্তি। Hasina র অডিওতে শিকার Jamaat আপোষহীন, কিন্তু তারেক, রুমিনা, মির্জা আব্বাস বোঝে না। NCP র নাহিদরাও তো নবীন। ইতিহাস ঘেঁটে দেখুন জামায়াতের দূরদর্শিতা আর ত্যাগ। জুলাইয়ের যোদ্ধারা শিক্ষা নিন।